আর বড়গুলোর দাম কত?
ছাব্বিশশো।
ছাব্বিশ টাকা জোড়া না পিস? জোড়া ছাব্বিশশো। এগুলো ডিম পাড়া এগুলা?
হবে আর
ডিম পাড়বে। এগুলা ডিম ছোটগুলা ডিম দিতে কতদিন লাগবে? এগুলা ছয় মাস লাগবে ডিম দিতে।
ছয় মাস। ছোটা থেকে শুরু ছ মাস লাগে,
এখন বর্তমানে বয়স কত ছোটগুলার?
ছয় মাসের মতো, চল্লিশ দিন।
কত? চল্লিশ দিন। চল্লিশ দিনে তো অনেক বড় হয়েছে। তাহলে খাঁচা বোঝা যাবে?
যা ছাড় দিবেন তা হবে, খাতা হবে তা হবে।
খাঁচা খাঁচা ডিম দিবে তো না? বাচ্চা দিবে, ডিম বাচ্চা দিবে।
চীনা হাঁস সহজে পাবেন না, বুঝছেন? আমাদের না,
আপনার সাথে এগুলা কটা হাঁস নিয়ে এসছেন?
হ্যাঁ পাঁচটা।
পাঁচটা। বাসা হাঁস নাকি?
হ্যাঁ বাসায়।
বাসার হাঁস। দাম কত যাচ্ছেন এগুলা?
চার হাজার পাঁচটাই।
পাঁচটা চার হাজার টাকা করে। চার হাজার।
রেলবাজার আসছি, রেলবাজার।
দর্শক, পাঁচটা হাঁস চার হাজার টাকা কিনে হাঁস।
হ্যাঁ দুশো টাকা কম দিতে পারে।
বয়স কত এগুলার?
বয়স আট মাস নয় মাস।
আট মাস নয় মাস। মানে ডিম দিবে কয়দিন পর আবার?
ডিম একটা দিচ্ছে, আর কয়েকদিন পরে দিবে, একটা ডিম দিচ্ছে, একটা রানিং।
ও, দিচ্ছে একটা ডিম। রানিং আছে একটা না? আর কয়েক মাসের মধ্যে এগুলা ডিম দিয়ে দিবে বাড়িতে।
হ্যাঁ কয়েক দিন।
বাসায় কি আরো আছে নাকি আপনার?
হ্যাঁ আরো আছে, বাচ্চা আছে আরো, বুড়ানি আছে বাচ্চা, এই আট দশটা আছে আরো।
বাচ্চাকে বুড়ানি নাই? কতগুলো আছে মোট আপনার বাসায়? এগুলা নাকি পানিতে নামে না নাকি শুনলাম? পানিতে নামে কম কম না?
না নামে নাম খুব কম। না।
তাহলে পাঁচটা হাঁস আপনি চার হাজার টাকা চাচ্ছেন।
না ভাইয়া। আচ্ছা কেন বলতেছেন পঁয়ত্রিশ টাকা দিতে পারবেন? তাহলে আমার
এখন আপনারা বলছেন ভাই পাঁচটা বেশি হয়, জন্য পাঁচটার দাম বলি বলি হ্যাঁ,
ঠিক আছে, পঁয়ত্রিশে কম দেওয়া যাবে না, পঁয়ত্রিশ টাকা কম দেওয়া যাবে না।
এত দাম দর করি তো ভাই আপনার বেচতে পারবেন না, আমরাও কিনতে পারবো না।
পাঁচটা গঠন দেখছেন, পাঁচটা গঠন এগুলা হাঁস এগুলা হাঁস কি
আমরা পিকনিক খাওয়ার জন্য দুটা নিতে চাইলাম।
যখন আমরা ছয় সাতশো টাকা এগুলা হাঁস আপনি পাবেন? পনেরোশো টাকা ওগুলো জোড়া যাচ্ছে, পনেরোশো টাকা জোড়া দেশি হাঁস, ছয় সাতশো টাকা এগুলো হাঁস পাবেন? চীনা হাঁস।
পনেরোশো আর আমার
আরে দেন তো ভাই, দেন তো।
আপনি আর একশো টাকা দিয়ে আমাদের
না না, তেত্রিশশো টাকা দিব কিন্তু পনেরোশো।
তো আপনারা কি নিতে যাচ্ছেন ভাই হাঁসগুলা?
হ্যাঁ, কিনতে যাচ্ছি ভাই।
কটা হাঁস নেবেন আপনি?
পাঁচটায় নিতাম,
ও দাম কত বলছেন?
আমি দাম তেত্রিশশো টাকা বলছি, উনি চাচ্ছে চৌত্রিশশো, একশো টাকা কম বেশি।
তেত্রিশে বলছে, চৌত্রিশ যাচ্ছে। আচ্ছা
পাঁচটায় আমরা পিকনিক খাওয়ার জন্য নিতে দিলাম,
দুটাই নিয়ে এলাম না, এখন তিনটা মনে করেন বাড়িতে চলা।
বাড়িতে দুটো তিনটা আর দুটো পিকনিক
দেন দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
তাহলে দেন।
বাড়ির মাল।
বাড়ির মাল হলো পচা দানা, এগুলো এরা অন্য জিনিস খায় না।
না, এটা আছে ছোট করতে বেশি হাসিটা ছোট আছে। না, ওই চায়না হাঁস নেন ভাই, ওইটা দেন না, একটা বড় আছে দেখি।
দাদা কি হাঁস নিলেন এগুলা? তাই না হাঁস?
না না, ওই যে দুটা এই আছে না, এটা একটু বেশি ছোট আছে। হ্যাঁ, এটাই না, ওইটা একটু বড় আছে।
কত করে নিলেন হাঁসগুলা?
সাড়ে ছশো টাকা জোড়া।
জোড়া সাড়ে ছয়শো।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি চীনা হাঁসগুলো নাকি? এগুলা নাকি?
এগুলা এগুলাই বাচ্চা পোষার জন্য।
এগুলা বাচ্চা? এগুলা বয়স কত হবে বাচ্চাগুলো?
এটা কতদিন বয়স ভাই হবে? এক মাস না?
এক মাস বয়স। কিন্তু বাসায় পালবেন এগুলা?
হ্যাঁ, পোষার জন্য।
বাসায় কি আরো হাঁস আছে আপনার?
আরো নাই, দুটা প্রথম নিলাম আর কি। আছে আমার মার আছে, এরকম বড় হয়েছে।
মানে অন্য কোনো হাঁস নাই?
অন্য দেশি হাঁস আছে।
দেখি আছে আপনার? এগুলো এখন ট্রাই করে দেখবেন যে কেমন হয় নাকি।
না, হচ্ছে তো, মানুষ করতেছে না, বড় করলে দাম আছে তো মনে করেন।
কটা হাঁস নিলেন?
দুইটা, এটা জোড়া আছে মনে করেন, বড় হইলে ডিম পারবে।
দুটা। মাদামারি দেখে নিছেন তো না?
হ্যাঁ, দেখে দিন, মাঝে মধ্যে বুঝে যায়, ওই ছোট বড় আছে দেখে দিন।
Exploring.